ও সাংস্কৃতিক সংসদের একজন সদস্য। আমি আবৃত্তি করছি আমি বাঙালি নই কবিতাটি, লেখনীতে সজীব চাকমা। আমি বাঙালি নই, এই কথাটি দিয়ে আমি বলছি না যে আমি বাঙালি বা অন্য জাতির মানুষদের ঘৃণা করি। আমি বলছি না যে বাংলা ভাষাকে আমি ভালোবাসি না, বাংলা সঙ্গীত সুর আমি দেখতে পারি না। আমি বলছি না যে বাংলা কবিতা বা সাহিত্য আমি পড়ি না, বাংলা জ্ঞান সমুদ্রে আমি অবগাহন করি না। এমন নয় যে আমি বর্ণবাদ পছন্দ করি, এমন নয় যে আমি শুধু আমার জাতির কথা বলতে চাই। অন্য জাতির সৌন্দর্য শুভ দিকগুলো আমি গ্রহণে অপারগ। আমি বাঙালি নই, এই কথাটি দিয়ে আমি যেটা বলতে চাই সেটা একেবারে সোজা সাপটা কথা, পৃথিবীর রীতিনীতির কথা। আমি চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, মুরং, চাক, বম, পাংখো, লুসাই, খুমি, খিয়াং, গুর্খা, অহমিয়া, সাঁওতাল, এমনকি রাখাইন, গারো, ওরাও, খাসিয়াও হতে পারি আমি। যারা কোনোভাবে বাঙালি নয়, তাদের চোদ্দ গোষ্ঠী কোনো কালে বাঙালি ছিল না। তবু তুমি বিবেচনাহীনভাবে তাদেরকে বাঙালি বলতে চাও। আমি বাঙালি নই, এই কথাটি দিয়ে তোমাকে বুঝতে হবে যে আজ আমরা ঘোরতর বিপদগ্রস্ত। আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস, জাতীয় অস্তিত্ব চরম অবহেলিত। আমরা আমাদের আবাসস্থলে আজ ভালো নেই, আমরা আমাদের ভূখণ্ডে, গৃহে শান্তিতে নেই। বাংলা যেমন কখনো উর্দু হতে পারেনি, তাহলে চাকমা কিভাবে বাংলা হতে পারে? শাপলা ফুটতে পারে বিলে, সমতলে, ভাতজোড়া ফুল যেমন ফুটতে পারে পাহাড়ে, জঙ্গলে। আমি চাই তুমি তোমার চোখের চশমাটা ঠিক করে নাও। আমি চাই তুমি তোমার মনের লেন্সটাকে মানবীয় করে তোলো, যেন তুমি ভালোভাবে দেখতে পারো, যেন তুমি নানান জাতির মানুষ ঠিক চিনতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ।